হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামিমা, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এত পারফেক্ট একটা পুডিং বানানোর রেসিপি। তো আমার এই রেসিপিটি যদি আপনারা ফলো করে পুডিং বানান তাহলে আপনাদের পুডিংও এতটা পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো সেটির জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আর হাফ কাপ গুঁড়া দুধের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি নিয়ে নিব। যতটুকু দুধ নেবেন তার ডাবল পানি নেবেন। তারপর এটি একটি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে হাফ কাপ গুঁড়া দুধের জন্য আমি হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেটিও আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এখানে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুবই ভালো করে মিশাতে হবে। এই তো এটিও আমি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব এটি এক সাইডে রেখে আরেকটা বাটিতে আমি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিব। এই তো আরেকটি কথা, হ্যাঁ, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি প্লিজ ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি এই Shamima easy kitchen নামেই। তো এই ডিমটি আমি খুব ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে একদম ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা মেজারমেন্টটা খুব ভালো করে লক্ষ্য করবেন। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে আমি খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিব, দিয়ে খুবই ভালো করে কিন্তু এটি মিশিয়ে নিব। এটি কিন্তু খুব ভালো করে মিশাতে হবে। এই তো মেশানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি চলে যাব চুলায়। প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এই তো দেখেন ক্যারামেলটা আমার প্রায় হয়ে গেছে, চিনিটা মেল্ট হয়ে গেছে। যখনই চিনিটা মেল্ট হয়ে এই কালারটা চলে আসবে ঠিক তখনই এটি নামিয়ে নেবেন। এই তো আমি নামিয়ে যেই বাটিতে পুডিংটা সেট করব ঠিক সেই বাটিতে আমি ঢেলে নিয়েছি। এই তো আমার ক্যারামেলটা একদম সেট হয়ে গেছে বাটির মধ্যে। এখন এদিকে আমি এই প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর এই দুধটা আমি বাটিতে ডালার আগে আবার আরেকটু নেড়ে নিব। এই তো নেড়ে নিয়েছি। এখন আমি এই বাটিতে যে বাটিতে পুডিংটা সেট করব সেটিতে ঢেলে দিব, তবে এটি সেকে ডালবো। অবশ্যই আপনারা এটি ছেঁকে ডালবেন, তাহলে কিন্তু পুডিংয়ের ভিতরে কোনো ফাঁপা ভাব থাকবে না। এই তো দেখেন আমি আস্তে আস্তে এটি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়া যখন হয়ে যাবে তখন আমি এটি সেই পাত্রে বসিয়ে দিব। এই তো দেখেন পানিটা প্রায় বলক চলে এসেছে। এখন এ পর্যায়ে আমি এটি পুডিংটা বসিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ওটি ঢেকে তারপর প্যানের ঢাকনাটা আমি লাগিয়ে দিব। এই তো আরেকটা ছিদ্র যে আছে, এই যে দেখেন এই ছিদ্রটা কিন্তু আমি একটি টিস্যু দিয়ে ডেকে দিব। এই তো ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটি বিশ থেকে পঁচিশ মিনিট জাল করে নিয়েছি। দেখেন এখন আমার পুডিংটা একদম সেট হয়ে গেছে। আমি তাও একটি টুথপিক দিয়ে চেক করছি। এই তো দেখেন এই শলার মধ্যে আমার বিন্দু পরিমাণও পুডিং বাজেনি, আর মানে এই পুডিংটা ভালোভাবে সেট হয়েছে। এই তো দেখেন কত সুন্দরভাবে আমার পুডিংটা সেট হয়েছে। এখন আমি এটি একদিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে তারপর আমি একটি ছুরির সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক দিয়ে কেটে নিব। এখন আমি একটি বাটিতে এটি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার পুডিংটা ঠিক কীরকম সেট হয়েছে।
এই তো দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ আমার পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। দেখেন আপনারাও যদি ঠিক এই একই প্রসেসিংয়ে পুডিং বাসায় বানান তাহলে দেখবেন আপনাদের পুডিংও ঠিক এইরকমভাবে পারফেক্টলি সেট হবে। এই তো দেখেন আমি পুডিংটা কত সুন্দরভাবে কেটে আপনাদেরকে ভিতরে ঠিক কীরকম হয়েছে সেটিও দেখিয়ে দিব। এই তো আমি আট ভাগে ভাগ করে নিয়েছি। এখন দেখেন ভিতরে মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়েছে আর এতটা সফট হয়েছে, আর কোনো ফ্লাফি ভাব নেই এটার ভিতর। আর খেতে তো অসাধারণ হয়েছিল। যদি আপনারা একবার বাসায় এটি বানান তাহলে বুঝতে পারবেন যে এটি কতটা মজার হয়। আর আপনাদের ডিম আর দুধ কখনোই নষ্ট হবে না যদি আমার এই প্রসেসিংয়ে আপনারা বানান। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।